আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো খুবই সুন্দর ডিজাইনের মধ্যে কয়েকটি ফার্নিচার দেখাবো, যে ফার্নিচারগুলো আমরা হ্যান্ড পলিশ, লেকার পলিশ উপর তৈরি করা হয়েছে। চাইলে কিন্তু আপনার পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে চাইলে কিন্তু অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে যে ফার্নিচারগুলো দেখাবো তার মধ্যে রয়েছে খুব সুন্দর ডিজাইনের মধ্যে সিম্পল কারুকাজের উপরে কয়েকটি ড্রেসিং টেবিল দেখাবো। তার পাশাপাশি দেখাবো খুব দারুণ ডিজাইনের একটি ওয়ার্ড্রোব দেখাবো, যেটা হচ্ছে আমরা 5 ফিট বা 4 ফিট 3 ইঞ্চির উপর করা হয়েছে এবং খুব সুন্দর ডিজাইনের উপরে একটি ওয়াল কেবিনের শোকেস দেখাবো খুব সুন্দর ডিজাইনের। পাশাপাশি সিম্পলের উপরে একটি 3 দরজা আলমিরা রয়েছে খুব দারুণ ডিজাইনের মধ্যে। দুইটি খাট দেখাবো খুব সুন্দর উপর করা এবং খুব সুন্দর ডিজাইনের মধ্যে তিনটি ডাইনিং টেবিল দেখাবো, যে ডাইনিং টেবিলগুলো আমাদের একদম খুব সুন্দর লঞ্চ করা হয়েছে নতুনের উপরে, যেটা আমরা রমজান মাসে আমরা এই ডাইনিং টেবিলগুলো লঞ্চ করা হয়েছে, যেটা আমরা পিতলের কারুকাজের উপরে খুব সুন্দর স্টিক ডাইনিং টেবিল বলা হয় এটাকে। খুব দারুণভাবে আমরা এগুলো ফুটিয়ে তোলার চেষ্টা করি। এবং তার পাশাপাশি রয়েছে খুব সুন্দর ডিজাইনের একটি আপনার 6 চেয়ারের ডাইনিং টেবিল, যেটা আমরা একদম স্মার্ট প্লেন ডিজাইনের ভিতরে আমরা তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার ডাইনিং ফার্নিচারগুলো আমরা কিন্তু বরাবর মতো সলিড চিটাগং সেগুন কাঠের উপর তৈরি করা হয়েছে। চিটাগং সেগুন কাঠের মধ্যে ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমরা কাঠে কাঠ কালার উপরে সুন্দর এই ফার্নিচারগুলো আমরা তৈরি করার চেষ্টা করেছি এবং কাঠের ন্যাচারাল কালারের কারণে দেখতে খুব দারুণ দেখায়। যারা কিন্তু কাঠ চিনে তারা দেখে বুঝতে পারবে যে কাঠের কোয়ালিটি, গুণগত মানটা কেমন হয়ে থাকে। তো ভিউয়ার্স, আমরা যে ফার্নিচারগুলো তৈরি করে থাকি সেগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। সেক্ষেত্রে আপনার আমাদেরকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়ার নাম্বারে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের শোরুম ভিজিট করে চাইলে কিন্তু অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা আপনারা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে যে ফার্নিচারগুলো দেখাবো সেগুলো আমরা একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব। তার মধ্যে রয়েছে খুব সুন্দর ডিজাইনের ভিতরে কয়েকটি ড্রেসিং টেবিল, যেগুলো একদম সিম্পল প্লেন ডিজাইনের মধ্যে তৈরি করা। প্রত্যেকটা সাইজ হচ্ছে আপনার পাশে 3 ফিট, উচ্চতা হচ্ছে 6.5 ফিট উপর করা, ভিতরে গভীরতা হচ্ছে 18 ইঞ্চির উপর করা। এটা আমরা একদম সলিড চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমরা কাঠে কাঠ কালার মধ্যে সুন্দর ড্রেসিং টেবিলগুলো আমরা তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার ড্রেসিং টেবিলটি দাম হচ্ছে মাত্র 16,000 টাকা। আমরা কিন্তু প্রত্যেকটা ড্রেসিং টেবিলের ডিসকাউন্ট সহ প্রাইসগুলো বলে দিচ্ছি, যেগুলো আপনারা জানেন যে আমরা রমজান ঈদে আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের 5,000 টাকা করে আমরা ডিসকাউন্ট দেওয়া হয়েছে। সেক্ষেত্রে প্রত্যেকটা ডিসকাউন্ট সহ আমি আপনাদেরকে বলবো। তো ভিউয়ার্স, এটা কিন্তু ডিসকাউন্টগুলো রয়েছে শুধুমাত্র রমজান ঈদের জন্য, ঈদের পরে কিন্তু আপনারা এই ডিসকাউন্টগুলো পাবেন না। অনেকে আমাদের ভিডিওগুলো দেখে ঈদের পরেও কিন্তু আমরা কিন্তু অনলাইন থেকে ভিডিওগুলো রিমুভ করি না, সেক্ষেত্রে ঈদের পরেও অনেকে দেখে বলে যে আমাদের ডিসকাউন্ট দেওয়ার জন্য, তো সেক্ষেত্রে আমরা ডিসকাউন্টগুলো রাখতে পারি না, শুধুমাত্র রমজান ঈদের জন্য আমরা ডিসকাউন্টগুলো দিচ্ছি। তো ভিউয়ার্স, এই চমৎকার ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে মাত্র 16,000 টাকা, এটির দাম হচ্ছে আপনার 14,000 টাকা এবং এই সুন্দর ড্রেসিং টেবিলের দাম হচ্ছে আপনার 16,000 টাকা। 16,000 টাকা হলে নিতে পারবেন। আর এই পোর্শনে যে ড্রেসিং টেবিল রয়েছে, এই সুন্দর ড্রেসিং টেবিলগুলোর দাম হচ্ছে মাত্র 20,000 টাকা। 20,000 টাকা হলে সুন্দর স্মার্ট এই ড্রেসিং টেবিলগুলো চাইলে কিন্তু নিতে পারবেন, যেগুলো সম্পূর্ণ সেগুন কাঠের মধ্যে করা এবং ভিতরে থাকগুলো আমরা গামারি কাঠ, পিছনে গর্জন, 6 মিলি ফ্লাইবোর্ডের মধ্যে সুন্দর ড্রেসিং টেবিলগুলো আমরা তৈরি করে থাকি। তার পাশাপাশি রয়েছে খুব সুন্দর একটি ওয়ার্ড্রোব, এটা আমরা লেকার পলিশ উপর করা হয়েছে এবং লেকার পলিশের পাশাপাশি আমরা এটার ভিতরে আমরা ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ সেগুন কাঠ উপর করা এবং ভিতরে থাকগুলো আমরা গামারি কাঠ ব্যবহার করেছি, ডয়ের তলি এবং পিছনের অংশগুলো গর্জন 6 মিলি ফ্লাইবোর্ড উপর করা। লেকার পলিশের উপরে সুন্দর করে আমরা গোল্ডেন দেওয়া হয়েছে, যেটা হচ্ছে কাঠের ন্যাচারাল কালারের উপরে গোল্ডেন দেওয়া। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়ার্ড্রোবটির দাম হচ্ছে মাত্র 40,000 টাকা। 40,000 টাকা হলে সুন্দর ওয়ার্ড্রোবটি চাইলে কিন্তু ক্রয় করতে পারবেন। তার পাশাপাশি রয়েছে খুব দারুণ ডিজাইনের ভিতরে একটি ওয়াল ক্যাবিনেট শোকেস, যেটির সাইজ হচ্ছে পাশে আপনার 6 ফিট, উচ্চতা হচ্ছে 7 ফিট উপর করা, সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠ, ভিতরে থাকগুলো গামারি কাঠ, পিছনে গর্জন 6 মিলি ফ্লাইবোর্ড। সুন্দর এই ওয়াল ক্যাবিনেট শোকেসটির দাম হচ্ছে মাত্র 50,000 টাকা। 50,000 টাকা হলে সুন্দর এই ওয়াল ক্যাবিনেট শোকেসটি নিতে পারবেন। এই সুন্দর ওয়াল ক্যাবিনেট শোকেস আলমারিটি রয়েছে, এই চাইলে কিন্তু এটাও নিতে পারবেন। এটির দাম হচ্ছে মাত্র 50,000 টাকা। আর এখানের মধ্যে সুন্দর যে খাটগুলো দেখতে পাচ্ছেন, এই খাটগুলো চাইলে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটার দাম হচ্ছে 35,000 টাকা করে। 35,000 টাকা হলে সুন্দর খাটগুলো ফুল বক্সের মধ্যে নিতে পারবেন। সেমি বক্সের দাম পড়বে 32,000 টাকা। এবং এই পোর্শনে ডাইনিং টেবিল রয়েছে, চাইলে ডাইনিং টেবিলগুলো নিতে পারবেন। সিম্পল যে প্লেন ডিজাইনের ডাইনিং টেবিলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমরা সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে লেকার পলিশ করা হয়েছে। এই সুন্দর ডাইনিং টেবিলগুলোর দাম হচ্ছে আপনার 50,000 টাকা করে। 50,000 টাকা হলে সুন্দর ডাইনিং টেবিলটা নিতে পারবেন। দুইটাই কিন্তু সেম ডিজাইনের উপর করা, যে কোনো একটি পছন্দ হলে আপনার সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। এবং এই পোর্শনে যে ডাইনিং টেবিল রয়েছে, এই ডাইনিং টেবিলটির দাম হচ্ছে মাত্র 45,000 টাকা। এটাও কিন্তু আমরা সলিড চিটাগং সেগুন কাঠ উপর করা, উপরে একটি 10 মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হবে। খুব দারুণ চেয়ার, যারা একটু সিম্পল পছন্দ করেন, সিম্পল ডিজাইনের ডাইনিং চেয়ার পছন্দ করেন, তারা এই ডাইনিং টেবিল চেয়ারটি ক্রয় করতে পারবেন। এবং তার পাশাপাশি রয়েছে খুব দারুণ একটি সোফা সেট, যেটা আমরা 2 to 1 সিটের উপর তৈরি করা। সুন্দর এই সোফা সেটটির দাম হচ্ছে মাত্র 35,000 টাকা। 35,000 টাকা হলে সোফা সেটটি চাইলে কিন্তু ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার ফার্নিচারগুলো যে কোনো একটি ফার্নিচার যদি আপনাদেরও পছন্দ হয়, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সকল বিস্তারিত জেনে অর্ডার করবেন, অথবা সরাসরি শোরুম ভিজিট করে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা দেখতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।